পিতা ও চার পুত্রের বয়সের গড় মাতা ও চার পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স ষাট বছর হলে মাতার বয়স কত হবে? তো এখানে দেখেন আমাদের চার পুত্রের বয়স কত আসলে এটা দেওয়া নাই, তাহলে আমাদের এটা একটা ধরে নেই। ধরেন পিতার বয়স কত হচ্ছে ষাট, আর চার পুত্রের বয়স কত আমাদের দেওয়া নাই, ধরলাম এক্স। তাহলে এই পিতা আর চার মোট হচ্ছে পাঁচজন, তাহলে পাঁচজনের বয়সের গড় কত? পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচজনের বয়সের গড়। তাহলে এটা একটা অংশ হলো। তো আরেকটা অংশ কি, যে মাতা ও চার পুত্রের বয়সের গড়, এখানেও তাই যে মাতার বয়স তো দেওয়া নাই, আমাদের বের করতে হবে মাতার বয়স কত। তাহলে মাতা নাই এবং চার পুত্র হচ্ছে এক্স, এবং আমাদের এখানে কি দরকার, এই পাঁচজনের গড় কত এখন পাঁচ দিয়ে ভাগ করলাম। এখন এখানে বলছে যে অপেক্ষা দুই বছর বেশি, কত বেশি, পার্থক্যটা কত, দুই বছর বেশি। তো পার্থক্য যদি দুই বছর বেশি হয় তাহলে দেখেন যাদের এখানে আসলে পার্থক্য হবে সেটাই হচ্ছে আসলে সেখানে যোগ করবেন। তাহলে দুই বছর বেশি, তাহলে দুই বছর আমরা যোগ করলাম, তাহলে দুই বছর যোগ করলে এখানে কত হবে, আমরা যদি ডান পাশের সমীকরণ হিসেবে চিন্তা করি যে পাঁচ মাতা যোগ এক্স যোগ দশ, আর এই পাশে হচ্ছে ষাট যোগ এক্স বাই হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ পাঁচ তো নিচ থেকে আমরা কাটা দিতেই পারি, তাহলে ষাট যোগ এক্স সমান মাতা যোগ এক্স যোগ দশ। তাহলে উভয় পাশ থেকে আমরা এক্সও বাদ দিয়ে দিতে পারি। এখন হচ্ছে এখানে তাহলে মাতা সমান ষাট মাইনাস দশ সমান পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হতেছে আসলে উত্তর। এখন এই অঙ্কটা যদি আমরা এরকম সমীকরণ দিয়ে, এটা তো আমরা হচ্ছে রিটেনের মতো করে করলাম, হ্যাঁ রিটেন এইভাবে আসবে। যদি আমরা এটাকে একটু শর্টকাট এমসিকিউ হিসেবে চিন্তা করতে চাই তাহলে কিভাবে হবে দেখেন, এখানে পিতার বয়সটা দেওয়া আছে ষাট বছর। সবসময় পিতার থেকে মাতার বয়সটা সবসময় কম হয়, মানে পিতার বয়স থাকবে এবং বয়সের যে পার্থক্য থাকবে, পিতার বয়স থেকে যে পার্থক্য থাকবে সে পার্থক্য বাদ দিয়ে দিলেই মাতার বয়স পাওয়া যায়। সে পার্থক্যটা আমাদের বের করতে হবে। পার্থক্যটা কত পিতা আর মাতার বয়সের মধ্যে? দেখেন চার পুত্র এখানেও আছে, চার পুত্র এখানেও আছে, তো তাদের বয়সটা আসলে এখানে খুব একটা পার্থক্য করতেছে না, কিন্তু যখন একসাথে হয়ে যায় তখন আবার পার্থক্য করে। কারণ পিতার সাথে যখন আছে তখন পাঁচজন, মাতার সাথে যখন আছে তখন কতজন, পাঁচজন। এই যে মাতার সাথে যখন আছে চারজন, তাহলে মোট পাঁচজন। পাঁচজনের প্রত্যেকের গড় বয়স কত করে বাড়াইতেছে, দুই করে বাড়াইতেছে। তাহলে পাঁচজনের গড় বয়স যদি দুই করে বাড়ায়, তাহলে এই যে যে পাঁচজন আছে পাঁচজনের গড় বয়স যদি ধরেন দুই করে বাড়াই দিতেছে, তাহলে পাঁচজনের মোট বয়স কত বাড়াবে? পাঁচজনের মোট বয়স পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ দুগুণে দশ বাড়াইতেছে, যখন দশ বাড়াইতেছে তাহলে দেখেন আমরা এই যে ষাট ছিল পিতার বয়স, আর ওই পার্থক্যটা কত, এই যে দুই বছরের পার্থক্য ছিল গড়, এটাকে আমরা মোট করছি দশ, তাহলে দশ বাদ দিয়ে দিই, ষাট থেকে দশ বাদ দিলাম পঞ্চাশ। তাহলে এটা আসলে খুব দ্রুতই ধরেন দশ সেকেন্ডই শেষ হয়ে যায়, কিন্তু রিটেনে যদি আসে তাহলে আমাদের ঠিক এভাবে রিটেনে করতে হবে।